প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আজ বুধবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেন, বিএনপির আন্তর্জাতিক কমিটির সদস্য জনাব ইশরাক হোসেন, যিনি স্বঘোষিত মেয়র হিসেবে দায়িত্ব পালন করছিলেন বা দায়িত্ব পালন করবার চেষ্টা করছিলেন গত কয়েকদিন যাবৎ। সো ইশরাক হোসেন সাংবাদিক সম্মেলনে কিছু কথা বলেছেন। আর গত পরশুদিন থেকে, তার আগে একটু বলে নেওয়া ভালো, গত পরশুদিন তেইশ জুন সোমবার ছিল। তেইশ জুন থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কাজকর্মে কিছুটা স্বাভাবিকতা ফিরে এসেছে। এর আগে চোদ্দ মে থেকে শুরু করে প্রায় চল্লিশ দিনের মতো সময়কাল, এই সময়কালে সিটি এই দক্ষিণ সিটি কর্পোরেশনে কোনো কাজ হয়নি, হতে পারেনি। কারণ ইশরাক এবং তার লোকজন সেখানে নিয়মিত পিকেটিং করেছে, তারা তালা মেরে দিয়েছিল নগর ভবনের সব কয়টি রুমে, ফলে কোনো কাজ সেখানে হয়নি। তো চল্লিশ দিন পর পরশু দিন থেকে স্বাভাবিকতা বা স্বাভাবিকত্ব ফিরে আসতে শুরু করেছে। আর এর মধ্যেই দু এক দফা মারামারিও হয়ে গিয়েছে সেখানে, এই দক্ষিণ সিটি নগর ভবনে। আর মারামারিতে দেখা গিয়েছে যে বিএনপিরই কোনো একটি পক্ষ লিপ্ত হয়েছে। তো কেউ কেউ বলার চেষ্টা করেছে যে এটি বিএনপির অন্তদলীয় কোন্দল বা ইন্ট্রা পার্টি মারামারি বা যা কিছু হোক সেটা। তো ইশরাক বলার চেষ্টা করেছে যে যেই লোক যার কথা বলা হচ্ছে ইঞ্জিনিয়ার রুবেল, যিনি সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা, তার নেতৃত্বে আসিফ মাহমুদ সজল ভূঁইয়ার কিছু লোক তারা সেখানে বিশৃঙ্খলা করবার চেষ্টা করছিল, ইশরাকের লোকজনের উপর হামলা করেছে এবং তাদেরকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার লোক বলে ব্যাখ্যা দিয়েছে বা চিত্রায়িত করেছে ইশরাক হোসেন। তো এই মারামারির পরও আজ যেই সাংবাদিক সম্মেলন হলো সেখানে ইশরাক কথা বলছিলেন, তিনি কিছু অভিযোগ করেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্পর্কে, স্থানীয় সরকার উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের। আর সেখানে তিনি তাকে ক্ষমা চাইতে বলেছেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ক্ষমা চাইতে হবে ঢাকাবাসীর কাছে। তো ইশরাক যেসব লোকজন নিয়ে এসে দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনকে ঘেরাও করে রেখেছিলেন বা কার্যত অচল করে রেখেছিলেন গত চল্লিশ দিন, তো তিনি সেই আন্দোলনটিকে ঢাকাবাসীর আন্দোলন বলছিলেন বা কখনো কখনো জনগণ কথাটি উল্লেখ করেছিলেন, যদিও ঢাকাবাসীর একটি ক্ষুদ্রাংশ সেখানে উপস্থিত ছিলেন। আর এটি ঢাকাবাসীর কোনো বিষয় ছিল না, ইশরাকের ব্যক্তিগত আন্দোলন ছিল এবং বিএনপির নেতাকর্মীরা পেছনে থেকে উস্কানি দিয়েছে কিংবা সহযোগিতা করেছে, দল ভারী দেখাবার জন্য তারা সেটা করেছে।
তো এটি সম্পূর্ণ ব্যক্তিকেন্দ্রিক একটি বিষয় এবং পার্টলি bnp দলীয় একটি বিষয়। তো সেখানে ঢাকাবাসী, জনতা, জনগণ এই টার্মগুলো একটু বেশি এক্সাজারেটেড টার্ম ছিল, অতিরঞ্জিত ছিল, সেগুলো ব্যবহার না করলেও ভালো হতো। যদিও রাজনীতিবিদরা আজকাল এটাই করছেন, তাদের নিজস্ব কর্মকাণ্ড, নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করবার স্বার্থে অনেকেই জনতা, জনগণ, আমরা এসব শব্দগুলো ব্যবহার করছেন। তো আসলে সর্বক্ষেত্রে সেটি ঠিক হচ্ছে না, বিষয়টি খুবই সংকীর্ণ একটি পর্যায়ে থাকে, তারপর তারা সেটিকে জাতীয় রূপ দেবার চেষ্টা অনেকেই করেছেন। তো ইশরাকও সেইভাবে কথা বলছিলেন। তো ইশরাক বলছিলেন যে ঢাকাবাসী খুবই মর্মাহত হয়েছেন এবং আহত হয়েছেন, কষ্ট পেয়েছেন সজীব ভুঁইয়ার কোনো একটি বক্তব্যে। আর রিসেন্টলি সজীব ভুঁইয়া ইশরাক হোসেন সম্পর্কে একটি বক্তব্য রেখেছেন, তার সম্পর্কে কিছু কথা বলেছেন। তিনি বলেছেন আসিফ মাহমুদের নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারের কোনো একজন bnp নেতা এই ইশরাক হোসেনকে জনবল, অর্থবল, লজিস্টিক সাপোর্ট দিয়ে এই নগর ভবন কেন্দ্রিক যে আন্দোলনটি জিয়ে রেখেছিলেন ইশরাক হোসেন, সে আন্দোলনকে সফল করবার চেষ্টা করেছে সেই bnp নেতা। আর সেভাবেই আন্দোলনটি চলেছে বা যেই কয়দিন চলতে পেরেছে সেভাবেই হয়েছে বিষয়টি। তো ইশরাক হোসেন সেটি প্রত্যাখ্যান করেছেন এবং তাতে তার মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে বলে তিনি ব্যাখ্যা করেছেন এবং ঢাকাবাসীও খুব আহত হয়েছেন বা কষ্ট পেয়েছেন এই কথায়, তাদের বেইজ্জতি হয়েছে সোজা কথা বলতে গেলে। আর কেন হয়েছে তিনি বলছিলেন, গত প্রায় এই চল্লিশ দিন ধরে তারা খেয়ে না খেয়ে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে সেখানে অধিকার আদায়ের সংগ্রামে তারা রত ছিলেন, ইশরাক হোসেনের পাশে থেকেছেন, অধিকার আদায়ের সংগ্রামের কথা বলছিলেন। তো যদিও এইটি অনেকেই সেভাবে দেখেন না, ইশরাক যেই যুদ্ধে জয়লাভ করে, ইশরাকের দিক থেকে এটি একটি যুদ্ধই, যেই যুদ্ধে জয়লাভ করে মেয়রের পদটিতে বসতে চেয়েছিলেন সেটিকে অনেকেই অধিকার আন্দোলনের সংগ্রাম বলছে না, তারা বলতে পারছে না এই জন্যে যে সেইটি কেমন ধরনের একটি নির্বাচনের মধ্য দিয়ে হয়েছিল, যে নির্বাচনে ফজলে নূর তাপসকে বেআইনিভাবে মেয়র ঘোষণা করা হয়েছিল। আর ইশরাক যে যতটুকু আমরা জেনেছি যে ইশরাক ভোট পেয়েছিলেন বেশি পপুলার ভোট, কিন্তু তাকে মেয়র হতে দেওয়া হয়নি, অর্থাৎ কারচুপির নির্বাচন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, রিগিং করে ইশরাকের বৈধ জয় তারা ছিনিয়ে নিয়েছে এবং মিথ্যাভাবে তারা সেইটি মেয়র ফজলে নূর তাপসের পক্ষে নিয়ে গিয়েছে। ফলে ইশরাকের মেয়র হওয়া হয়নি, যদিও সব সম্ভাবনা তৈরি হয়েছিল এবং তিনি ভোটও পেয়েছিলেন, অধিকার তারই ছিল। তো ইন্টারেস্টিংলি তখন এই নির্বাচনের পরপর bnp এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিল, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিল এবং তারা এটিকে কোনো বৈধ নির্বাচন বলে কখনো দাবিও করেনি, ক্যান্সেল করেছে সব দিক থেকে, যেটি কোনো নির্বাচনই না, ডিচ করেছে। কিন্তু তারাই এখন চেষ্টা করছে এই কথা বলবার যে ইশরাকের এটি একটি অধিকার, সে অধিকার তার পেতে হবে এবং যেহেতু উচ্চ আদালত থেকে রায় হয়েছে, যদি উচ্চ আদালতের সেই রায় একটি রিট পিটিশন হয়েছিল, কেউ একজন রিট পিটিশন করেছিলেন সেই রায়ের বিরুদ্ধে, নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে। এই সব কিছু কিন্তু স্টে হয়ে গিয়েছিল, স্থগিতাবস্থা জারি হয়েছিল উচ্চ আদালতে। কেন হয়েছিল? করবার জন্যে একটি রিট করা হয়েছিল, আর সেই রিটে যদিও খারিজ করে দেওয়া হয়েছিল গ্যাজেটগুলো, যে গ্যাজেট নোটিফিকেশন হয়েছিল ইশরাককে শপথ করাবার জন্যে, আর সেটি আটকে দেওয়ার জন্য যে রিট হয়েছিল সেই রিটটি কিন্তু পরবর্তীতে খারিজ হয়। তো রিট খারিজ হয়ে গেলে ইশরাকের শপথ পড়বার বিষয়টি এগিয়ে আসে এবং সম্ভাবনা তৈরি হয়, কিন্তু ইসি তাকে শপথ পড়াতে পারেনি। পারেনি এই জন্যে যে ইতিমধ্যে মেয়াদ শেষ হয়ে গিয়েছে, গ্যাজেট নোটিফিকেশনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও গতকালও বলছিলেন যে তাকে শপথ পড়ানো টেকনিক্যালি যাচ্ছে না। তো বিষয়টি কিন্তু এরকম ছিল না যে সরকারের পক্ষ থেকে কিংবা আসিফ মাহমুদ যিনি এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা স্থানীয় সরকারের, তারা কিছুই না বলে চুপচাপ মুখ বন্ধ রাখছিলেন এবং তারা ইশরাকের শপথের ব্যাপারে কিছুই বলেননি। তারা তাদের পক্ষ থেকে কিছু বলবার চেষ্টা করেছেন আত্মপক্ষ সমর্থনে, তারা টেকনিক্যালি অসম্ভব দেখিয়েছেন ব্যাপারটিকে। তো তারা এই ইশরাক সেটি মানতে রাজি হননি, আর না হবার কারণে চল্লিশ দিন ধরে যা হবার তা সেখানে হয়েছে। আর আজ তিনি যে অভিযোগ করছিলেন সেখানে তিনি বলছিলেন যে অধিকার আদায়ের সংগ্রাম। তো অনেকেই সেটিকে অধিকার আদায়ের সংগ্রাম হিসাবে দেখছে না, ইশরাক দেখছে, বিএনপির লোকেরা দেখছে, বাকি লোকেরা দেখছে না সেটি। বরং ইশরাকের উপর প্রচণ্ড বিরক্ত ঢাকাবাসী, এই কথা আমাদের বলতেই হবে, এটি সত্য। রাজধানীবাসী অনেক বিরক্ত, কারণ ইশরাকের এই তথাকথিত এই মেয়র পদের আন্দোলন বসবার জন্যে বা সফল হবার জন্যে এই এই মুভমেন্টে এটি নগরবাসীর জন্য ভোগান্তি সৃষ্টি করেছে এই চেষ্টা, আর কিছুই করেনি। সে নগরবাসী প্রচণ্ড বিরক্ত, অনেকে সেবা বঞ্চিত হয়েছেন, অনেকে যাতায়াত করতে পারেননি ঠিকমতো, ট্রাফিক জ্যাম লেগেছিল জায়গায় জায়গায় এই আন্দোলনের কারণে। ফলে এটিকে কেউ ভালোভাবে দেখেনি। বিএনপির জন্য এটির মন্দ উদাহরণ হিসেবে থাকবে। অবৈধ একটি বিষয়টিকে, নির্বাচনকে তারা বৈধতা দেওয়ার চেষ্টা করেছে এই আন্দোলনের মাধ্যমে। এইভাবেই বিষয়টি দেখছে মানুষ আসলে। তো ইশরাক শুধু এটি বলেননি যে তাকে আসিফ মাহমুদকে ক্ষমা চাইতে হবে এবং আসিফ মাহমুদ এটি এরকম কথা বলে অন্যায় করেছেন, শুধু এটুকু বলেই তিনি ক্ষান্ত হননি। তিনি আরও বলেছেন যে আসিফ মাহমুদের তখন জন্ম হয়নি, বিএনপির মতো পুরনো দল যখন জন্ম হয়েছিল। তো এখানে আমি বিএনপির আরেক নেতা দুদু ভাইয়ের কথার প্রতিধ্বনি দেখতে পেলাম। কিছুদিন আগেই দুদু ভাই বলেছিলেন, যেই বক্তব্যে তিনি মূত্র ত্যাগ করে সবাইকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছিলেন, সেই মূত্র এবং থুতু খ্যাত সেই দুদু ভাই, দুদু ভাইয়ের কথার প্রতিধ্বনি আমি লক্ষ্য করলাম। দুদু ভাই কিন্তু বলেছিলেন যে তোমার তখন জন্মই হয়নি, আমরা যখন বিএনপি করতাম। তো আরেক ধাপ এগিয়ে ইশরাক হোসেন বলবার চেষ্টা করলেন, দল হিসেবে বিএনপির যখন জন্ম হয়েছিল তখন তোমারও জন্ম হয়নি, এবং আমি ধারণা করি ইশরাকেরও জন্ম হয়নি তখন।
তো যাই হোক, সেটি ভিন্ন আলাপ। তো ইশরাক কথাবার্তায় অন্যদের মতোই যাচ্ছেন, এই সেই বিএনপির মেয়াদোত্তীর্ণ বয়োজ্যেষ্ঠ নেতাদের মতোই ইশরাক কথা বলছেন। অবাক হয়েছি ইশরাকের এই বিহেভিয়ারে। সো এই কথা একেবারেই অযৌক্তিক, অগ্রহণযোগ্য। কার কখন জন্ম হয়েছে, কার কখন বয়স কত, সেগুলো কিন্তু বিবেচনার বিষয় না। আর বয়সে যদি সব কিছুর মাপকাঠি হতো তাহলে বিষয়টি অন্যরকমই হতো। সব জায়গায় সমস্ত পদাধিকারীরা বৃদ্ধ লোকেরা হতেন, তরুণদের মধ্যবয়সী লোকদের কোনো জায়গা থাকতো না। আর এই কথা কে না জানে যে চুল পাকা বার্ধক্যের লক্ষণ, বিজ্ঞতার নয়। এটি একটি ফরাসি প্রবাদও বটে, চুল পাকা বার্ধক্যের লক্ষণ, বিজ্ঞতার নয়। কারো চুল গ্রে হয়েছে, পেকে গিয়েছে, সাদা হচ্ছে, it means that person is getting older and older, তার বয়স বাড়ছে। It doesn't mean he is getting wiser and wiser, no. তো অনেক ক্ষেত্রে বেশি বয়স হলে বরং উল্টোটি হয়, ব্যাক গিয়ারে থাকে মানুষ, বুদ্ধিভিত্তিক বিষয়ে একটু পিছিয়ে থাকে, তার নানান রকম সমস্যা হয়, স্মৃতি হারিয়ে ফেলে, উল্টোটাই ঘটে কিন্তু। তো বিএনপির নেতা নেতৃবৃন্দ এই বয়স এবং অভিজ্ঞতা এই বিষয়টিকে যেভাবে সামনে এগিয়ে দিচ্ছে, মনে হচ্ছে এই বিষয়ে তারা ভবিষ্যতে থিসিস লিখবে, বৈজ্ঞানিক কোনো কিছু তারা আবিষ্কার করবে, নতুন কিছু মনোবৈজ্ঞানিক কোনো থিওরি বা কোনো কিছু তারা হয়তো নিয়ে আসবেন আগামী দিনগুলোতে। তারা খুবই জোর দিচ্ছেন এই বয়স, অভিজ্ঞতা এই বিষয়গুলোর উপর আমি দেখতে পাচ্ছি। তো আর আরেকটি কথা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে অভিযোগ করেছেন, আমি ভিডিওটি শেষ করব। তো শেষ করবার আগে আরেকটি কথা বলতে চাচ্ছি এখানে। ইশরাকের বিরুদ্ধে এতক্ষণ কথা বলছিলাম, হ্যাঁ, বিএনপির লোকেরা অন্তত তাই মনে করবে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেই মন্তব্যটি করেছেন, যদি সত্যি হয়ে থাকে যে ইশরাককে তার দেবিদ্বার এলাকার কোনো একজন বিএনপি নেতা লজিস্টিক সাপোর্ট, ফাইন্যান্সিয়াল সাপোর্ট বা লোকবল দিয়ে সাপোর্ট, নানাভাবে ইশরাককে সাপোর্ট দিচ্ছিলেন তার ঢাকা কেন্দ্রিক এই আন্দোলনকে সফল করবার জন্য, আর ইশরাক সেটি প্রত্যাখ্যান করেছেন এবং আসিফ মাহমুদ দাবি করেছেন তার কাছে প্রমাণ আছে, আর ইশরাক হোসেন প্রমাণ দিতে বলেছেন তার বক্তব্যে। তো এখন আমিও ব্যক্তিগতভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অনুরোধ করব, তিনি যেহেতু এরকম একটি বক্তব্য রেখেছেন, তিনি একটি দায়িত্বশীল পদে আছেন, কোনো প্রমাণ থাকলে তিনি সেটি দাখিল করতে পারেন, কোনো ক্লিপ থাকলে ভিডিও অডিও ক্লিপ নিউজ পেপারকে দিতে পারেন, গণমাধ্যমকে দিতে পারেন, এটি নিয়ে কথা বলতে পারেন যে তার কাছে প্রমাণ আছে দেবিদ্বার কেন্দ্রিক কোনো বিএনপি নেতা এই বিষয়টি উস্কে দিয়ে বা ওইভাবে সফল করবার চেষ্টা করছিল। সো এই তার কৃত দাবির সপক্ষে তার কিন্তু এভিডেন্স দেওয়া দরকার, আর না হলে দায়িত্বশীল পদে থেকে এমন কোনো কথা বলা যাবে না যেটি দায়িত্ব তিনি নিতে পারবেন না, বলাটা ঠিক হবে না। তো তার কাছে এই আবেদন থাকবে, তিনি তার বক্তব্য প্রমাণ করবার চেষ্টা করবেন, তার তথ্য প্রমাণ করবার চেষ্টা করবেন, তিনি যা বলেছেন সেটি সঠিক এবং সেই চরিত্রটি ইমাজিনারি না, রিয়েল, এবং এটি ঘটেছে, তাকে এটি প্রমাণ করতে হবে। তো সব মিলিয়ে এখন যা ঘটছে সেটি কোনো ভালো কথা না।
সব মিলিয়ে এরকম একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে নগর ভবনে। এখনই সময় এসেছে, আসলে সময় অতিক্রান্ত হয়েছে বিএনপির উচ্চ পর্যায়ের লোকদের এই বিষয়টি লাগাম টেনে ধরা। যদিও এটিকে আমি একটি সফলতাই বলবো এই লাইনে অন্তত আপাতত, যেহেতু পরশু দিন থেকে স্বাভাবিকত্ব পেতে শুরু করেছে, বাট স্টিল এই যে ব্যক্তিগত পর্যায়ে কাদা ছোড়াছুড়ি করার পর্যায়ে চলে গিয়েছে। আসিফ মাহমুদ বলেছেন যে ইশরাক যা করেছে বিনা শপথে বা নিজের থেকে নিজের উদ্যোগে নামের আগে মেয়র লিখে কার্যক্রম শুরু করা সিটি কর্পোরেশনে বা নগর ভবনে দক্ষিণ সিটির, এটি একটি ক্রিমিনাল অফেন্স। আর বিপরীতে তাকে নানাভাবে তার ডিগনিটি নষ্ট করে ব্যক্তি আক্রমণ করে ইশরাক কিছু গালিগালাজপূর্ণ কথাবার্তা বলেছেন, এবিসি ওয়ার্ড ব্যবহার করেছেন। তো এগুলো কোনো ভালো লক্ষণ না। এটি হাসিনা আমলের গন্ধ পাচ্ছি আমরা। sheikhhasina আমলে প্রশাসন বা অন্যেরা এটিই করতো, কাদা ছোড়াছুড়ি, ভাষার লাগাম ছিল না, আওয়ামী হাইআপস এমনভাবে বিরোধী পক্ষকে আক্রমণ করতেন সবসময়, তারা আক্রমণাত্মকই থাকতেন বরাবর। হাসিনা হারসেলফ অ্যান্ড আওয়ামী বাকশালী অন্য যারা আছে প্রত্যেকে বিরোধীদের ব্যাপারে আক্রমণাত্মক থাকতেন তারা, তাদের ডিগনিটি নষ্ট করে কথা বলতেন সবসময়। তো ওই বিষয়টি দেখছি আবার ফিরে এসেছে। ঠিক নেই, হাসিনাকে আমরা ভাগিয়েছি, খেদিয়েছি, হাসিনা পালিয়েছে, আওয়ামীরা বিভিন্ন জায়গায় ওত পেতে আছে, জানি সেটি, কিন্তু তাদের সেই স্বভাব চরিত্র আবার সব হুবহু আগের মতোই বেরিয়ে আসবে জনসমক্ষে, এটি কোনো ভালো কথা না। তাই সব মহলকে এই বিষয়টি বিবেচনায় রাখতে হবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।